আল্লাহর নামে শুরু করছি। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি নীলফামারীর সৈয়দপুরে অবস্থিত এক অসাধারণ ইসলামী স্থাপনায়, যার নাম চিনি মসজিদ। ঝকঝকে গ্লাস, কারুকাজ আর ইতিহাসের এক মিশ্রণ, যা বাংলাদেশের অন্যতম বিখ্যাত মসজিদ। চিনি মসজিদ নীলফামারী জেলার সৈয়দপুর শহরের ইসলামাবাদ এলাকায় অবস্থিত। এটি স্থানীয়ভাবে পরিচিত চিনি মসজিদ আর বিদেশিদের কাছে গ্লাস মস্কিউ। এখনও প্রতিদিন এখানে নামাজ আদায় করা হয়। চিনি মসজিদের ইতিহাস শুরু হয় আঠারোশো তেষট্টি সালে। হাজী বাকের আলী ও হাজী মকু প্রথমে বাঁশ ও ছন দিয়ে একটি ছোট মসজিদ নির্মাণ করেন। পরে কলকাতা থেকে আনা হয় কাঁচ, চীনামাটির থালা আর সিরামিক টুকরো দিয়ে মসজিদটি সাজানো হয়। এভাবেই ধীরে ধীরে রূপ নেয় আজকের এই শিল্প সমৃদ্ধ চিনি মসজিদ। চিনি মসজিদের প্রতিটি দেয়ালে রয়েছে অনন্য নকশা। চীনামাটির টুকরা, কাঁচ আর সিরামিক দিয়ে তৈরি করা হয়েছে ফুল, চাঁদ, তারকা আর নানা কারুকাজ। সূর্যের আলোতে ঝিকমিক করে এই কারুকাজ সত্যিই মনোমুগ্ধকর। এখানে আছে সাতাশটি মিনার, অসংখ্য গম্বুজ আর প্রায় দুইশো তিরাশিটি মার্বেল পাথরের ব্যবহার। চিনি মসজিদ শুধু নামাজ পড়ার স্থান নয়, বরং এটি একটি ঐতিহাসিক নিদর্শন। দেশ বিদেশের অসংখ্য মানুষ এখানে আসেন এর সৌন্দর্য উপভোগ করতে। স্থানীয়দের কাছে এটি গর্বের আর পর্যটকদের কাছে এক অবিস্মরণীয় দর্শনীয় স্থান। সৈয়দপুর চিনি মসজিদ ইসলামী ঐতিহ্য, শিল্প আর ইতিহাসের এক অপূর্ব নিদর্শন। আপনি যদি নীলফামারীতে যান, অবশ্যই এই মসজিদটি একবার দেখে আসবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।